খিড়কি থেকে সিংহ এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না। দাদা দুঃখের কথা কি বলবো, আমি একটা শিক্ষিত যুবক, চাকরির জন্যে সাত হাজার পরীক্ষা দিচ্ছি, সাত হাজার পাস করেছি, কিন্তু চাকরি আমার জোটেনি। চাকরির জন্যে কান্নাকার পায়ে হাতে ধরেছি, দাদা শুধু বলে ঘুষ আর ঘুষ। দাদা দেশে তো পুরো ঘুষে ঘুষে ছেয়ে গেছে। ওই কারণে চিন্তা ভাবনা করেছি আমার ঘুষ দেওয়ার দরকার নেই, আর আমার চাকরি করার দরকার নেই, আমার বাপ ঠাকুরদার জাত ব্যবসা আমি ধরে নিয়েছি। যদি বলে আর বাপ ঠাকুরদার জাত ব্যবসা কি, কেন আর বাপ ঠাকুরদার ট্রেনে হোকারি করতো, আর আমি তো হয়েছি জল ব্যাপার। ও দাদা জল লাগবে জল, ও বৌদি জল লাগবে জল, পেপসি কোকোলা লিমকা মাজা, আর ছেলেমেয়েরা খেয়ে হচ্ছে তাজা। আমার এই সোটা জল খেলে পাবে মজা, আর মনে বাড়বে বল। না না কি বার বলো তুমি, সকাল তো ঘুরছি এখন বমনি করতে পারলাম না। না আজের আর বেচানা করবো না, আজকে আমি বাড়ি চলে যাবো, কালকের বেচাকেনা করবো। তবে দাদা নকল হতে সাবধান, ওপরে আছে ভগবান, পুড়েছে আমার কপাল, আর ভাগ্যের নাম গোপাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সোনার শিকল কেটে যে হাত, সে পাখি আমার যায় উড়ে যায়। ভাবিনি সেই সে আশার এই পরিণাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
ও বুড়িমা, তা তোমার গ্যাস হয়েছে না অম্ল হয়েছে? আমার এই সোটা জল খাও, একদম হজম।
আবার তুই যা, আমি আমার জ্বালায় মরতেছি আর কোথায় তো ফোটা জল খাওয়াতে।
আর বা মেন জ্বালার ওষুধ এটা তো, একবার খাবে দুবার ঢেকু তুলবে, একদম কুইক হজম।
এ বাবা, তোর কা ধারুম্বা বলেছি আমার কা পয়সা করে কিচ্ছু নিয়ে আর আই তোর ফোটা জল খাবো নি।
তা তোমার কাছে পয়সা করে কিচ্ছু নেই, তা তুমি এত তিষ্টানে কি করছো?
তা আমি এখানে এমনি বসে আছি, আমার বৌমা আমার পয়সা ধুয়ে দেওয়ার গে লাইন দিয়েছে।
এ বৌমা লাইন মানে, ও বুঝতে পেরেছি, বৌমা লাইনে আছে মানে তুমি তাহলে কি পয়সা তোলার জন্য বসে আছো?
এই বলছি? কার কি বলতেছি?
হুম হুম হুম
কত কথা একটু হুঁশ করে বলবি কেন রে? আমার দেখলে সেটা মেয়ে মনে হয় না।
হুম
আমার বৌমা তো ট্রেনে টিকিট কাটতে গেছে।
কি সর্বনাশ! আর আমি তো উল্টো ভেবেছি, এই বৌমা টিকিট কাটতে গেছে মানে কোথায় শিয়ালদা যাবে না বজবজে যাবে?
না গো বাবা, আর শিয়ালদা যাবো না আর বজবজ যাবো নি, আমি তো যাবো নবদ্বীপে।
কোথায় যাবে?
নবদ্বীপ।
তার নবদ্বীপ যাওয়া ভালো কথা।
হ্যাঁ ভালো কথা, তাই বাবাটা বলি শোন, আমার ছেলে আর বৌমা এখন আমার কাছে এসে বলতেছে, বলো মা চলো তো, তোমার কতদিন কোথাও ঘুরতে নিয়ে যায়নি, চলো তোমার নবদ্বীপতে ঘুরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ বলো। আচ্ছা।
আমি বলি বাবা কোনোদিন তো বলিনি, তা সেই যখন আজকের বলেছি চ যাই তোদের সঙ্গে ঘুরে আসি।
হ্যাঁ।
ও বাবা সকালবেলা দুজনে মিলে আমার চান টান করে নিয়ে এসে আর এইখানে স্টেশনে বসে থুয়ে দে, সেই যা দুজনে গেছে আর আসেন।
হ্যাঁ। দাদা শুধু সমাজটা কোথায় লেবে গেছে দেখো, একটা বয়স্ক মাকে নবদ্বীপ যাবার নাম করে স্টেশনে বসে রেখে চলে গেছে। আর বুড়িমা ব্যাপারটা আমি আস্তে আস্তে বুঝতে পারছি, তার ছেলে বউ না গেল, তা আপনার স্বামী কই?
ও বাবা সেলোক থাকলে আমি আর এখানে বসে থাকি, সেলোক আর চার মাস নিখোঁজ, কত জায়গা থানা পুলিশ করেছি, কেউ কোনো খোঁজ খবর দিতে পারেনি।
সে কি? হ্যাঁ। আচ্ছা।
তা লাস্টে আমার ছেলের কাছে এসে বলতেই বলে বাবা দেখ না তোর বাবাটা দু তিন মাস কোথায় চলে গেল, খোঁজ খবর পাইনি, একটু খুঁজে দেখ না।
হ্যাঁ।
বলে আমার হাতে অত টাইম নেই, দেখো গো যাও তুমি কোথায় খুঁজে নিয়ে ন গো যাও।
আচ্ছা। হ্যাঁ।
তার মধ্যে আমার বৌমা আন্না কথা ছুটে এসে বলতে পারে দেখো গো যাও কোথায় কোন মেন না হয়তো চলে গেছে।
নিশ্চয়ই লোকটার নেচার খারাপ ছিল।
চুকা চুকা না তার খারাপ ছিল। আমি একদিন ভোর সংসার করতে আমি জানি ও জানে।
হ্যাঁ, তা আমি জলপাই আমি কি করে জানবো? তা বুড়িমা ছেলে বউ না গেল, আপনার স্বামী গেল, তা যাবার হোক গিয়ে, তা আপনার বাড়িটা কোথায় বলো তো?
আমার বাড়ি, আমার বাড়িতে চুনফলি।
এই ঢোলার পাশে চুনভুলি।
হ্যাঁ বাবা।
আচ্ছা বুড়িমা, ব্যাপারগুলো আমি সব বুঝতে পেরেছি, তোমার চিন্তা করতে হবে না, তোমার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
ও বাবা তুই আমার বাড়ি দিয়ে আসবি বাবা?
হ্যাঁ, এ হোক আর কত লোকের উপকার করলো, আর এইটা উপকার আমি করতে পারবো না?
হ্যাঁ খুব উপকার হয়।
তুমি আমার কাঁধে ওঠো, আমি তোমার বাড়ি পৌঁছে দেবো। ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। ও বুড়িমা, আগে আগে দেখো होता है क्या। चलते चलते मेरे भी याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
গা ছমছম কি হয় কি হয়, থমথম মেরা যতই বাড়ে। গা ছমছম কি হয় কি হয়, থমথম মেরা যতই বাড়ে। খুব সাবধান পাড়া বিবি, যখন তখন ছবল মারে।
এই বন্ধ হলো কেন? এনজয় চালিয়ে যা।
বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি গা ছমছম কি হয় কি হয়, থমথম মেরা যতই বাড়ে।
গা ছম ছম কি হয় কি হয়, থম থম মেরা যতই বাড়ে, খুব সাবধান পারা বিবি যখন তখন ছবল মারে।
বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা।
হাট শালা, বলতেই পারছে না, বিবি পায়রা পায়রা করছে।
তোমরাও খাও, আমাকেও খেতে দাও, এনজয় চালিয়ে যাও।
যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে।
আরে কে তুই এখানে, তোর কি চাই?
কেন আমি হোকা জল ব্যাপারী?
আরে হোকার জল ব্যাপারে আমার জন্মদিনে তুই কি করছিস?
কেন তুমি নিমন্ত্রণ করেছো আমি এসছি।
আমার জন্মদিনে তোকে কে ইনভাইট করেছে?
কেন তুমি করেছো?
আমি তোকে ইনভাইট করেছি?
হ্যাঁ তা তুমি করেন কি ভোলার মা করেছে?
আরে মূর্খ, তোর হয়তো কোথাও একটা ভুল হচ্ছে।
না না আমি ঠিক আগে এসেছি।
সুইটি বয়ে তুমি নিমন্ত্রণ করেছিলে, তোমার মনে নেই?
বলো। হয়তো তোমার দাদাই করেছে গো।
অনেকে তো নিমন্ত্রণ করেছি, হলেও হতে পারে।
তোর একটু খেলে নেশা হয়ে যায়, তুই এত খাস কেন? হ্যাঁ
একটু বেশি খেয়ে ফেলেছি, মেনে নে।
ওকে
দাদা কে কার জ্ঞান দিচ্ছে দেখো, নিজে মালকে পা রাখতে পারেনি আর একটা মাল করে জ্ঞান দিচ্ছে, বলে তুই এত খেয়েছিস কেন? এই বাবা থাম, বাবা থাম, এই একটু ভালো করে দাঁড়া, ভালো করে দাঁড়া, ভালো করে দাঁড়া। হ্যাঁ
মসজিদ ছেলে আমার পা দাঁড়াচ্ছে না, আমি কি করবো?
হ্যাঁ পা বেইমানি করছে বুঝলি, প্রচুর বেইমানি করছে।
আচ্ছা বিনা নিমন্ত্রণ কারা আসছে বলতো?
কেন এই ভিখারিরা আসে?
না কুকুর আসে, কুকুর।
এ আমি কুকুর?
তুই শালা কুকুর বেড়া।
এই এইদিকে আয়, এইদিকে আয়। আরে মদের ঘরে পুকুরে পড়ে যাবি, এইদিকে আয়, এইদিকে আয়, ভাই এইদিকে আয়, এইদিকে আয়। আরে পিছনে খাল আছে, মদের ঘরে পড়ে মরে যাবি, এইদিকে আয়, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই আমি কুকুর? আমি যদি কুকুর হই তুই তাহলে বুড়ো ইঁদুর।
সুইটি আমাকে ইঁদুর বলছে।
আরে এনার কথা কিছু মাইন্ড করো না তুমি।
আচ্ছা তুই সুইটির জন্মদিনে কি এনেছিস বল?
এ দাঁড়া, আমি বৌদির জন্মদিনে কি নিয়ে এসেছি পরে দেখাবো, তুই বৌদির জন্মদিনে কি গিফট নিয়ে এসেছিস তুই আগে দেখ।
ওই যে সুইটির নেকলেসটা দেখছিস, পুরো সোনা দু লক্ষ টাকা দা।
শালা পুরো কাঁচা ঢমাতে, এই এ তো সিটি গোল্ডের মাল কি না
কেটে হলমার্ক।
বলে কেটিএম হলমার।
কি আনছে বল, কি আনছে?
হ্যাঁ আমি বৌদির জন্মদিনে কি নিয়ে এসেছি? আমি তো বৌদির জন্মদিন হচ্ছে সোনার তাল নিয়ে এসেছি।
ভাই সোনা তাল কই ভাই দেখি।
শালা মদ করে লোভ দেয়নি, যেই সোনার কথা বলেছি ঠিক হাঁচা করে করে চলে এসেছে। সোনা দেখবি তুই, সোনা দেখবি তুই, সোনার তাল দেখবি?
হ্যাঁ ভাই সোনার তাল দেখবো।
আয় দেখ সোনার তাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর
কি যে পেলাম, কি পেয়েছি আর কি যে পেলাম।
সুইটি, মা তো আবার বাড়ি ফিরে এসেছে।
তোমার আবার কি হলো? তুমি মা মা করে বড্ড বাড়াবাড়ি করছো।
আমি বাড়াবাড়ি করছি?
হ্যাঁ, তোমাকে একবার বলেছি না আমার জন্মদিনে মুখটা বন্ধ রাখতে।
এবার এ তুই সোনা তাল চিনতে পেরেছিস?
ভাই আমার স্ত্রী চিনতে পারছে না, আমি কেমন করে চিনতে পারি?
এটা হ্যাঁ
এবার তা ও আমার চিনবে কি করে? ও কি আমার পেটে হয়েছে? ও তো ওর পেটে হয়েছে।
এই বুড়ি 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 বলতে থাকবি, এখানে বাড়াবাড়ি করার একদম চেষ্টা নেবি না।
বুড়ি বেশি বাড়াবাড়ি করছো না, বাড়াবাড়ি করছো তোমরা। তা বৌদি যাবার ওকে দাদা নাই চিনতে পারেনি, তা তুমি সোনার তালটা চিনতে পারে নাই দেখো।
এই আমার জন্মদিনে সোনার তাল গিফট এনেছি।
হ্যাঁ
অশ্ববেড়ে এই বুড়িটাকে নিয়ে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা।
দাদা, আশি বছরের বুড়ি তার চোখের ব্যাটারি ঠিক আছে, আর চল্লিশ বছরের যুবক যুবতী এদের চোখের ব্যাটারি আউট হয়েছে। ঠিক আছে, তোমাদের দেখতে হবে না, তোমাদের চিনতে হবে না, তোমরা দাঁড়াও, তোমাদের ব্যবস্থা আমি পরে করছি। এ ভাই, আরে আরে এ বাবা, ভালো বিছনাটা কি করতে এ ভাই, এই ওরে, তুই ওখানে কি করতেছিলি? ওখানে কি করছিলি?
আমি একটু বমি করছিলাম।
দেখেছো বমি করার জায়গাটা দেখেছো? ভালো বিছনাটা বমি করে কি করেছে দেখ। ওই বমি আজ তোর আমি কাড়াবো। ঠিক আছে, আমি কি বলি শোন, এরা কেউ চিনতে পারে না, তা তুই সোনার তালটা চিনতে পারিস না, দেখ দিননি।
দেখতে হবে না, দেখে বলে।
হ্যাঁ ভালো করে দেখ, হ্যাঁ গেঞ্জি নাইটি করে নে, গেঞ্জি নাইটি করে নে, আর চুলে একটু শান দে নে। বাহ, এই ওটা আবার কি রে
আমার নেশা হয়ে গেছে তো, চোখের মোড়াঞ্চি কাটাচ্ছি ভাই।
অবস্থা দেখেছো, মানে নেশা হয়ে গেছে, চোখের মোড়াচ্ছি। আর ঠিক আছে যা বাবা, দেখ বাবা কার্টুন সেজেছে গো, বাহ ভাই হেভি কার্টুন হয়েছে গো।
মাসিমা সিগারেট খাবো, ম্যাচটা একটু ধার দাও তো।
এই বেরো, বেরো।
অবস্থা দেখেছো? বলে মাসিমা সিগারেট টাকা একটু ম্যাচিসটা ধার দাও। এই তোদের ম্যাচিস তো আমি দেবো তো, দাঁড়া দাঁড়া।
এই বাবা, এই যেটা সাদা সাদা মুখে মেখে কি করতে রে?
ও বুড়িমা, এসব তুমি বুঝবে না।
না রে বাবা, আমি ঠিক বুঝবো, তুই শুধু আমার একটু খুলে বল।
বুড়িমা, তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, আর অফসাইডে ভাতা রেখে বৌদি আসর জমাচ্ছে।
এই ইডিয়ট, কি বলতে চাইছিস তুই?
বুড়িমা, আগে আর জন্মদিনে কি হতো বলো তো?
হ্যাঁ
আগে আর জন্মদিনে কেক কাটাকাটি করে সবাই খাওয়া খাই করতো, আর এখনকার জন্মদিনে এরা কেক খাবে কোথায়?
হ্যাঁ,
এরা তো সবাই কেক মেখে সবাই চাঁটাচাঁটি করছে।
Shut up, idiot!
বুড়িমা, তোমার পানির বড় বুনো শুয়োর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসর জমাচ্ছে, তোমার পানের বড় যে।
এই সারা জল ব্যাপারে জল ব্যাপারের মতো থাকবি, আমরা কেক খাবো কি মাখবো তোর কই পেতে দেবো না।
হ্যাঁ এ ভাই, আমার কইবে দিতে হবে না, আমি জল ব্যাপারী, জল ব্যাপারীর মতন আছি,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
আর শুকে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস। এ ভাই ভাই রে, এই আং মেশিন দেখেছি, আং মেশিন যখন পাক দেওয়া হয় কি হয় বলতো?
অসমরে
অস পরে, অস পরে যাওয়ার পর কি হয় বলতো?
বুঝি বলে
ভুসি। তার তোরা দুজন তো সেই ভুসি রে।
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
আর অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
Shut up, idiot!
বৌদি একটা কথা বলি শোনো, তোমার রূপ আছে যৌবন আছে না গো, কত ছেলে তোমার পায়ের কাছে ঘোরাঘুরি খাবে, আর তোমার যখন রূপ যৌবন শেষ হয়ে যাবে তখন একটা কুকুর খুঁজে পাবে না।
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস।
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে, রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে।
বুড়িমা, তোমার পানের বড় যে কোনো সোর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসরে জমাচ্ছে তোমার পানের বড় যে।
বাবা
সুটি, তোমার সামনে আমাকে শুয়ার বলছে, তুমি কিছু বলবো না?
বলো। আরে নিশ্চয়ই বলবো, এটা তো আমার বাড়ি, আমি নিশ্চয়ই বলবো।
হ্যাঁ একই বেরো না মা মধুভাই সিদ্ধান্ত না।
বাহ, ভালো মত করি। এ ভাই দাঁড়া, ভাই দাঁড়া, ভাই দাঁড়া, হে ভাই দাঁড়া, হে জানি, হে ভাই জানি না, যা শালা কেকটা নষ্ট করে চলে গেল।
আরে দাঁড়াও দাঁড়াও, যেও না, আমাকে ছেড়ে যেও না।
দেখ তুই কিন্তু প্রথম থেকে গন্ডগোল করছিস, মেরে তোর মুখ আলু করে দেবো।
আমার মুখ আলু করবি কি রে? কেক আর মুখ আলু করে এইখানে বয়া যাবে?
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
আর তোর বউ খাচ্ছে কেন পরপুরুষের রোল?
এই ইডিয়ট জুতিয়ে মুখ ছেড়ে দেবো জানিস।
ও মাই গড, আমার সামনে আমার বউকে অপমান করছে।
এ দাই, আমি অপমান করছি না, এ একটা কথা বলি শোন, এই নোংরা আবর্জনা কোথায় থাকে বলতো?
ডাস্টবিনে
ডাস্টবিনে থাকে। তাই তো সে ডাস্টবিন না।
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
আর চার পাঁচটা পুরুষ হলে তবে এরা খুশি।
এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবি ইডিয়ট।
বেরিয়ে পরে যাবো। এটা একটা কথা বলি শোন, বৌদি না দু চাকা গাড়ি পোষাচ্ছে না বুঝলি, তুই বলছো বৌদি একটা আঠারো চাকা গাড়ি কিনে দে।
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের role?
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
চার পাঁচটা পুরুষ হলে তবে এরা খুশি।
সুরজিৎ কা সমাজটা জেগে ঘুমাচ্ছে, সুরজিৎ কা সমাজটা জেগে ঘুমাচ্ছে। বাবা
তোমার পানের বড় যে কোনো সোর ঢুকেছে, অফসাইডে ভাত রেখে আসর জমাচ্ছে তোমার পানের বড় যে। এ কি বলবো তুমি কাজ না, কি হয়েছে কি?
বাবা কাঁদবে না কি করবো, সকাল থেকে তো কিচ্ছু খাইনি, খালি পেটে আছি, আর প্রেসারের ওষুধটাও খাওয়া হয়নি।
কেন খাওনি? সে কেন তুমি ওষুধ খাওনি?
বাবা একটু জল দিবি, গোলাটা শুকো।
জল খাবে, তাই জল বের গায়ে জলের অভাব, তোমার জল আমি এক্ষুনি খাওয়াচ্ছি, দাঁড়াও। এ ও বুড়িমা, আমার কাছে তো জল শেষ হয়ে গেছে, তোমার চিন্তা তোমার আমি তোমার জল খাওয়াচ্ছি।
হ্যাঁ
ও বৌদি, বৌদি এই বুড়িমা জল খাবে, বাড়িতে এক গ্লাস ঠান্ডা জল আনো তো।
এত যদি জল খাবার ইচ্ছা বুড়িকে, বাইরে থেকে জল কিনে এনে খাও না।
ও তুমি তাহলে জল দেবে না? ঠিক আছে, তোমার দিতে হবে না।
না দেবো না।
এই তোর পায়ে ধরেছি, হাত ধরেছি, যা বুড়িমার জন্য এক গ্লাস ঠান্ডা জল আন, তাড়াতাড়ি যা।
তখন থেকে কেন বলতো জল জল করে বিরক্ত করছিস?
এই যে ফ্রিজে থেকে ঠান্ডা জল একদম বের করতে পারে গেটটাকে, একদম খোলা যাবে না ফ্রিজ।
ফ্রিজ কোনো মতো খোলা যাবে না।
ও তোমাদের কাছে ফিসটা বড় হয়ে গেল, একটা মানুষ জলে জলে মারা যাচ্ছে, তোমাদের কাছে ফিসটা বড় হয়ে গেল।
আগে হ্যাঁ ও মরে যাক।
ঠিক আছে, ওই ফিস তোমাদের খুলতে হবে না, ওই ফিস ভেঙে আমি বুড়িমা জল খাওয়াবো।
ফ্রিজ কোনো মতো খুলতে দেবো না।
খুলবে না, দাঁড়াও দাঁড়াও বলছে, দাঁড়াও।
ওগো ওগো ওগো, তুমি আমায় ছেড়ে চলে গেলে কেন? কেন বলো না? আমি আমি কার কাছে থাকবো? আমাকে কার কাছে রেখে গেলে?
এই খোকা, এই খোকা, এই খোকা, খোকা রে, খোকা রে, এটা তুই কি করেছিস? ওরে কেন করেছিস? আমি আমি তোকে কতবার জিজ্ঞেস করেছি তোর বাবার কথা, তুই আমাকে বলেছিস বাবার চরিত্র খারাপ, বাবা মেয়ে নিয়ে পালিয়ে গেছে। তাহলে এটাকে বল, চুপ করে থাকি না খোকা। কেন কেন তুই বাবাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিলি? চুপ করে থাকি না খোকা, উত্তর দে। কেন কেন তুই বাবাকে খুন করলি? কেন খুন করলি বল?
হ্যাঁ হ্যাঁ, খুন করেছি, বেশ করেছি। কেন খুন করেছি? সব তো মেয়েকে দিয়ে দিয়েছো, কি রেখেছো আমাদের জন্য? বাবাকে অনেক করে বুঝিয়েছি, বাবা আমাদের কোনো কথা নেয়নি। বাবা যদি ভালো ভালো সম্পত্তিটা আমাদের নামে লিখে দিত তাহলে বাবাকে আজ মরত। তবে এটা আমাদের কোনো আফসোস নেই।
আফসোস থাকবে বা কেন? প্রতি মাসে মাসে তো আমাদের পাওনা আমরা পেয়ে যাচ্ছি।
বাবা, ছি বৌমা, ছি, তোমার লজ্জা করছে না? তুমি পারতে পারতে আজ যদি তোমার নিজের বাবা হতো, পারতে পারতে তাকে এভাবে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিতে।
হ্যাঁ পারতাম। ওই বুড়োকে মেরে ফ্রিজের মধ্যে কেন রেখেছি জানো? প্রতি মাসে মাসে বুড়োর আঙুলে টিপ ছাড়ছে, বুড়োর বই থেকে লাখ লাখ টাকা তুলে নিয়ে আমরা দুজনে এনজয় করি।
হ্যাঁ গো মা, ও তো ঠিকই কথা বলেছে, ওটাই তো আমার টাকার ভান্ডার। হ্যাঁ গো মা, বাবার গায়ে মশা বসে না, বাবার গায়ে মাছি বসে না, বাবা গরমে পচে যাবে তো, তাই তো ঠান্ডার মধ্যে রেখে।
ওরে খোকা, যে বাবা মা তোকে জন্ম দিল, নিজে না খেয়ে তোকে খাওয়ালো, এই ছোট্ট থেকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করলো, আর সেই বাবাকে তুই সামান্য সম্পত্তি লোভে খুন করে দিলি খোকা।
ছি খোকা ছি, আজ তোকে আমার সন্তান ভাবতে ঘেন্না করছে, কারণ তুই একজন খুনি। তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার হাতে শাখা ফেলে দিয়েছিস, আমার খেতে খেতের মধ্যে দিয়েছিস। আমি তোদের দুজনকে কাউকে ছাড়বো না, আমি তোদের কাউকে ছাড়বো না, আমি তোদেরকে পুলিশে দেবো।
তুমি একটু শান্ত হও বুড়িমা, তুমি একটু শান্ত হও। ছি বৌদি ছি, আজকে যদি তোমার বাবা হতো, আজকে যদি তোমার মা হতো, ওই সম্পত্তি নেবে খুন করে মার্ডার করে ওই ফ্রিজের মধ্যে রাখতে পারতে। ছি বৌদি ছি, একটা কথা বলি বৌদি, মাথায় রাখবে, একটা নপুরের দাম হাজার টাকা, তার স্থান কিন্তু পায়ে বৌদি। এক টাকা দামের সিঁদুর, তার স্থান হলো কপালে, কারণ সেটা হলো স্বামীর দেওয়া সিঁদুর বৌদি। ছি বৌদি ছি, এক বস্তা টাকা খেলে মানুষের পেট ভরে না, তুমি কিন্তু পঞ্চাশ মুড়ি কিনে খাও দেখো বৌদি, তোমাদের পেট ভরে যাবে। ছি বৌদি ছি, আজকে যদি তোমরা আমার কেউ হতে না গো, তোমাদের আমি জুতো মেরে সোজা করে দিতাম।
চুপ কর, এটা আমাদের বাড়ির ব্যাপার, এখানে খুন হোক মার্ডার হোক গোপনের জিনিস গোপনে থেকে যাবে। তাছাড়া তুই একজন বাইরের লোক, তুই কে?
আমি সিবিআই অফিসার বিক্রম সিনহা। তোমরা যা পাপ করেছো তোমাদের স্থান এইখানে নয়, আজকে তো তোমাদের স্থান হলো ওই আলিপুর সেন্ট্রাল জেলে।
না মাগো, আমি যে ভুল
মাগো, আমি যে তোমার বউয়ের কথায় ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
যে তোমার মেয়ের মতন মা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, যে ছিল কেন বুঝি না কি করে হয়ে যায় দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। হে কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। হে কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায়।